পাঁচ বছর ধরে।
তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু।
জি।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
কয়জন মোট?
তিনজন।
তিনজন।
জি।
কত মানে কিভাবে লাগছো, কতদিন ধরে লাগছো?
ও মন্দিরে গেছিল তেঁতুল গাছে তেঁতুলের জন্য, এখান থেকে ওনার ধরছি।
হুম হুম কেন ধরছো? কেন ধরছো? সে কি কোনো অপরাধ করছে?
হ্যাঁ,
কি অপরাধ?
ওইটা আমার গায়ের মতো পা দিছে।
তোমার গায়ের মধ্যে পাড়া দিছে মেয়েটা, তোমারে তো সে দেখে নাই,
হ্যাঁ। না।
তাইলে সে না দেখেই তো পাড়া দিছে, তাই তো?
হুম।
আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তোমাদেরকে অদৃশ্য বানাইয়া সৃষ্টি করছে, আর মানুষকে দৃশ্যমান বানাইয়া সৃষ্টি করছে। সে তো তোমাদেরকে দেখে নাই, কিন্তু তোমরা তো তারে দেখছিলা, দেখো নাই?
হুম, দেখছি।
সে যখন পা আলগে দিছিল তোমাদের উপর দিয়ে, তখন তোমরা তার পায়ের নিচে পড়ো কেন? দোষ তো তোমাদের। কি কন? হ্যাঁ, দোষ তোমাদের নাই মেয়ের? আমার উত্তর দাও এখন।
ওই মেয়ের।
এই মেয়ের হবে কেমনে? সে তো তোমাদেরকে দেখে নাই, তোমরা কিন্তু দেখছিলা তোমাদের উপরে এসে পড়তাছে তার ঠ্যাং, তখন তোমরা সরো নাই কেন? কথা বলো।
ওকে ধরার জন্য সরি নাই আর।
হ্যাঁ, তাহলে দোষ তোমাদের না মেয়ের?
আমাদের।
হ্যাঁ, চিন্তা করছেন? হ্যাঁ, এই পাঁচ বছর ধরে কি কি ক্ষতি করছে মেয়ের? বলো, কি কি ক্ষতি করছো? হ্যাঁ, দেখবা একটু স্যাম্পল দেখাই মো দমাটকাইয়া, কথা কয় না কেন?
না।
দেখামু?
না।
তাহলে বল, কি কি ক্ষতি করছো? কি কি ক্ষতি করছো বলস না।
ওনারে গলা টিপিয়ে ধরছি,
হুম হুম আর
বুয়া বানাইয়া দিছি।
বোবা?
জি।
আর বোবা বানাইছিল, মুখে না কইবে।
বুয়া বানাইছি
কোন জায়গাতে আসছে?
উখিয়ার থেকে।
উখিয়া, চট্টগ্রাম,
হ্যাঁ, না, কক্সবাজার উখিয়া।
কক্সবাজার উখিয়া।
হ্যাঁ,
বাবা, কত ঘন্টা লাগছে আসতে?
আজকে রাত্রে কালকে আমরা হচ্ছে সাড়ে সাতটায় কক্সবাজার থেকে রাত্রে কক্সবাজার আইছি।
সকাল না রাতে?
কক্সবাজার থেকে সকাল বিকাল সাতটায় গাড়ি ছুটছি।
হুম,
তাহলে আজকে দশটায় ওখানে নামছি, আজকে আজকে ঢুকেছি।
মানে মোটামুটি চব্বিশ ঘন্টা লেগে গেছে। হ্যাঁ, আচ্ছা যাক, এরপরে আসতে পারছেন সঠিক জায়গায়।
হ্যাঁ, জায়গায় একটু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওনার বয়স আছে, ইয়া জামাই আছে, আছে ভিতরে ওখানে আছে।
জামাই কই? দৌড় মিয়া নিয়ে আসেন তাড়াতাড়ি, ডাকেন। এটা রুগীর নাম কি?
হ্যাঁ, জাহাঙ্গীর রুগীর নাম, রুগীর নাম হলে তো
আপনার কি হয় রুগী?
আমার আমার মেয়ে, আমার হচ্ছে যে শাহিন আক্তার।
শাহিন আক্তার। আপনার নিজের মেয়ে নি?
হুম, নিজের মেয়ে।
মেয়ের নাম যে বুঝে গেছে।
না না, আমার আপনার এখানে এসে আমার একটু
এখন শাহিনা আক্তারের ইয়া জামাইরে পাঠাও।
আপনার ওইদিকে
এখন চিন্তা করেন দুনিয়াতেই যদি এমন হয়, আখেরাতে হাসরের মাঠে কেমন হবে?
আমের মুনির,
তখন এখনই যদি নাম বললা যান, তখন আপনি কিয়ামতের মাঠে তো বলবেন আরে গিয়া বলবে আব্বা, আরে গিয়া বলবে আব্বা আমি তো বিপদে হয়ে গেছি, গিয়া বলবে আব্বা আমি তো বিপদে হয়ে গেছি, তখন আপনি বলবে ভাই হর এখান থেকে, আমি বিয়েই করি নাই, আব্বাটা কাছে এখানে
আমি ওদিকে যাচ্ছি যে আপনার ওদিকে খেয়াল গেছি যে ঠিক আছে।
দুনিয়াতে আমি বিয়েই করি নাই, নাম বইলা গেছে।
ওনার নাম ভুলে গেছে, আমার নাম ভুলে গেছে।
এই কতজন আছো তোমরা?
তিনজন,
তিনজন। এই কয় বছর ধরে বললাম?
পাঁচ বছর।
কি কি ক্ষতি করছো তা?
ওর গলা টিপাই ধরছি, বুয়া বানাইছি, ওর যৌবনকাল নষ্ট করছি, যৌবনকাল।
হুম, হ্যাঁ, আর কি কাল? নাউজুবিল্লাহ। আর
আর কিছু করি নাই।
মানে এই সমস্যাগুলি করছো নাকি?
জি
তার পরিবারে আর কার কি ক্ষতি করছো? তার জামাইয়ের কোনো ক্ষতি করছো?
না, না, শুধু ওনার ক্ষতি করছি।
হ্যাঁ, শুধু ওনার।
জি
আচ্ছা, তার শরীরে কোনো গিট বা বান মারছো?
না,
মাথায় কোনো বান মারো নাই?
না, মারি নাই, না, দি নাই,
ব্যথা দেওয়া নাই? শরীরে কোনো জায়গায় ব্যথা, গিট এগুলা মারা নাই?
না, মারি নাই, না, না।
জাদু করো নাই? হ্যাঁ, তোমরা কোন ধর্মের অনুসারী বললা?
হিন্দু ধর্মের।
তাহলে এই যে তোমাদেরকে পা, তোমাদের শরীরে পা দিছে, এটার অজুহাতে তোমরা পাঁচটা বছর ধরে একটা মানুষের কষ্ট দিতেছ, এই কাজগুলা কি ঠিক করতেছ? কথা বলো, কাজগুলা কি ঠিক হচ্ছে?
ও আমার গায়ে পা দিছে কেন?
ও তো, আমি তো শুরুতেই বললাম ও তোমাদেরকে দেখে নাই, কিন্তু তোমরা তো তাকে দেখেছিলা। তোমাদের ভিতর যদি পরিষ্কার থাকতো, সাদা মনে কাদা না থাকতো, তাহলে তো তোমরা সইরা যাইতা। কি কন?
জি অবশ্যই।
তোমরা না সইরা তার পায়ের নিচে পড়ছো যে কোন রকম সে পাটা দেখ, হ্যাঁ, এরপরে আমরা তার চোদ্দ গোষ্ঠী বলাই আলবাম, এটাই তো নাকি?
জি
হ্যাঁ, তাহলে খারাপ সে না তোমরা?
আমরা।
হ্যাঁ, এখন তোমাদের কি শাস্তি হওয়া উচিত? তোমরা নিজেরা বলো। আচ্ছা, তোমাদেরকে যে আমি আটকাইছি, তোমাদের ক্ষমতা আছে নি এখান থেকে বের হওয়ার?
নাই,
তোমাদের কেউ আছে তোমাদেরকে এখান থেকে মুক্ত করার?
না,
তোমাদের বাবা মা, স্ত্রী, সন্তান, পুত্র, হ্যাঁ, বন্ধু বান্ধবী, এগুলা কেউ আছে তোমাদেরকে ছুটায় নেওয়ার মতো?
না, কেউ নেই,
তোমাদের কেউ আত্মীয় স্বজন নাই এই তিনজন ছাড়া?
না,
তোমাদের চলার পথে সাঙ্গ পাঙ্গ কেউ নাই?
নাই।
কি কয় তোমরা এত?
শুধু আমরা তিনজন, শুধু আমরা তিনজন, নাই।
হ্যাঁ, আর নাই? সত্যি বলতেছ?
জি জি জি।
সত্যি? হ্যাঁ, এই যে তার যে নষ্ট যেগুলো করছো, এই নষ্টগুলারে তোমরা কাটাইয়া দাও, স্বাভাবিক করে দাও। দিবা?
কিভাবে দিব?
তোমরা যেভাবে করছো সেভাবে দিবা।
দিবা? আমি সহযোগিতা করতেছি, দাও। বিয়ে হয়েছে কতদিন?
দুই মাস আগে চলতেছে।
দুই মাস। এই যে ওরা কথা বলতেছে এখন, ওদেরকে আটকাই, এরকম কি ওরা আর কখনো সশরীরে বর কইরা কথা বলছে?
আমার সাথে মাঝে মধ্যে বলতো, যখন আমার শরীর জিন আসতো আমি বুঝতে পারতাম। আপনার ভিডিও দেখার পর থেকে আমি এগুলো বুঝতে আর কি। তখন জিজ্ঞেস করতো নাম বলতো, তন্ত্র তন্ত্রের নাম বলতো। এরপরে কিছুদিন পরে, কিছুদিন আগে একটা সন্তান নাম বলে,
আচ্ছা শুনেন, এই যে জিনেরা যে কথাগুলো বলতেছে, অনেকে শিক্ষিত লোক আছে, আমি ওদেরকে জ্ঞান পাপী বলবো। এই কথাগুলো শুনে বলবো এটা মানসিক সমস্যা। আসলে মানসিক সমস্যা,
সেটা মনে করে আমরা ট্রিটমেন্ট নিয়েছিলাম ডাক্তারের।
আমার কথা শুনেন ভাই, মানসিক সমস্যা রোগী যারা, ওদের কথাবার্তা এরকম গোছানো থাকে না। বলবে বাপের নাম বল, আমি কিন্তু কয়েকবার জিজ্ঞেস করছি কয়জন, প্রত্যেকবারই তিনজনে বলছে। আপনি একজন মানসিক রোগীর সাথে আধা ঘন্টা কথা বললে দেখেন তার কথা একটারও মিল পাবেন না আপনি।
ঠিক ঠিক মাথা।
হ্যাঁ, ঠিক ঠিকানা পাবেন না। হ্যাঁ, ব্রেইনের সমস্যা রোগী কখনোই গুছায় কথা বলতে পারে না। জিনের রোগীরা পুরাপুরি একদম সুস্থ মানুষের মতো কথা বলবে, শুধু সে তৃতীয় কেউ হয়ে কথা বলবে। হ্যাঁ, মানসিক সমস্যার রোগীরা সে নিজে হয়ে বলবে, এই আমারে আমার ব্যথা করতেছে, আমারে এটা মারতেছে, এই করতেছে, সে করতেছে, আমি আমি বলবে। হ্যাঁ, সে বলবে না যে তার শরীরে আমি এই দিই। মানসিক রোগী কখনোই বলবে না আমি তার শরীরে এই দিই, মানে এরে কষ্ট দিছি, এ আমারে কষ্ট দিছি, এই টাইপের কথাবার্তা মানসিক রোগীরা কখনোই বলতে পারে না। হ্যাঁ, একমাত্র জিন ভর করলে। এখানে যারা একটু জ্ঞানটাকে কাজে লাগায়, হ্যাঁ, সে হোক শিক্ষিত বা শিক্ষিত ছাড়া, যেটাই হোক, এখানে বোঝার আর অসুবিধা থাকার কথা না, ঠিক আছে। এরপরেও কিছু লোক আছে আল্লাহর তৈরি একটা মাখলুক, যেটা হচ্ছে জিন।
আসার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল একেবারে রোডের পথে, রোডে ঢুকছি না, হাবুলের রোডে, এর পথে মানে আমাদের সাথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এই বিষয়ে।
হ্যাঁ, জিন, হ্যাঁ, জিনকে অস্বীকার। হ্যাঁ
আমরা বলছি এটা আমরা অনেক আগে যাচাই বাছাই করে আসছি এখানে, এটা বলতেছি আর কি। আমি আপনার ভিডিও দেখি প্রায় তিন চার মাস হবে, অনেক হুজুরের ভিডিও দেখি, মানে অনেক হুজুর জিন হুজুরের উপরে গালিব হয়ে যায়।
হ্যাঁ
পরে দেখলাম আপনার ট্রিটমেন্ট আমার অনেক ভালো লাগছে, আপনার অভিজ্ঞতা সম্পন্ন এগুলো দেখি আমি প্রায় এক সপ্তাহ ধরে আপনাকে ফোন দিয়েছি, এক সপ্তাহের উপরে হলো না। এরপরে একবার কল রিসিভ করতে পারছি না। আপনি নিজেও জানেন অবশ্যই।
আচ্ছা যাক, ঠিক আছে ইনশাল্লাহ। ওই জিনগুলো, এই তোমরা মরার আগে কিছু বলবা?
তো মাথার যে সমস্যাটা, মাথা ব্যথা, এটা কি কারণে একটু?
মাথা ব্যথা দিছো তোমরা? মিথ্যা কথা বইলো না, মাথা ব্যথা দিছো?
দিছি।
তাইলে এগুলা কাটবা না? কাটো, তাড়াতাড়ি কাটো, কাটো।
এই দেখেন কেটে দিচ্ছে।
কাইটা দিছি।
ঠিক আছে, মৃত্যুর আগে কিছু বলবা? আমার কথার উত্তর দাও।
হুম।
কি বলবা?
ও যেন আমার আর ওরা না দেয়,
হ্যাঁ,
ও যেন আমার পায়ে আর ওরা না দেয়।
তোমার পায়ে উড়া দিব কেমনে? তোমরা তো এখন মারা যাইবা। তোমরা কি মুসলমান হইবানি মরার আগে?
না
মুসলমান হইবা না কেন?
না,
ইসলাম ধর্ম ভালো লাগে না? হ্যাঁ,
আমাদের ধর্ম আমাদের ভালো।
তোমাদের ধর্ম তোমাদের ভালো।
হুম।
আচ্ছা যাক, তোমাদের ধর্ম নিয়ে তোমরা মরো। হ্যাঁ, তোমাদেরকে এখন আমরা আল্লাহর কোরআন দিয়ে মাইরা ফেলাম। মৃত্যুর আগে আর কিছু বলার আসেনি। হ্যাঁ, তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
আপনার কাছে যখন ধরা খাইয়ে গেছি তখন মইরা যাম।
হুম, বাহ, ঠিক আছে, ঠিক। এদিকে আল্লাহ আল্লাহ, আল্লাহ। ওঠান, আল্লাহর হুকুম ওঠান। কুম বিজনিল্লাহ, ওঠান। কই, কি নাম আপনার?
শাহিন আক্তার।
শাহিন আক্তার। কি কয় উনি কে?
জি, উনি আমার হাজবেন্ড,
আর উনি?
উনি আমার বাবা।
তোমার বাসা কোথায়?
কক্সবাজার উকিয়ে আছে যে ওইখানে।
কক্সবাজার উখিয়া।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে কবে আসছো মনে আসেনি?
কালকে রাত্রে গাড়ি চড়ছিলাম।
আর কিছু মনে নাই? আচ্ছা ঠিক আছে, জিনের সাথে ছিল। চোখ বন্ধ করো তো। হুম, হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। গলা কাটা জিন বা লাশ কয়টা দেখো, গয়না জানাবা, তাকায়ও না তুমি, তাকায়ও না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ ধ্বংসাবশেষ তার চোখের সামনে নিয়ে আসুন।
লাশ কয়টা দেখা যায়?
তিনটা।
গলা কাটা না গলা লাগানো?
কাটা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
নিচের দিকে থুতু দেন, আগুন ধরে যাবে, তাকায় না। দাও দাও জোরে, আবার দাও। আগুন ধরছে নি?
হুম বেশি।
কম না বেশি? আল্লাহ আকবার বলেন।
আল্লাহ
আগুনে পুড়তাছে, পুরা শরীরে ধরছে। হ্যাঁ, তা আবার দাও, থুতু দাও, দাও জোরে।
অর্ধেক।
আগুন ধরছে এখন ফুল ফুল বডিতে।
জি।
আল্লাহ, আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবা পুড়তাছে নাকি পুরা শেষ?
পুরা শেষ।
পুরা শেষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিও। মুআক্কিল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আউযুবিল্লাহ।
আসসালামু আলাইকুম।
কয়জন আছেন হুজুর? চারজন। জিজ্ঞেস করে হুজুর আপনারা কেমন আছেন?
জোর, আপনারা কেমন আছেন?
কি বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর এই রোগীর সাথে কি আর কোনো জিন জীবিত বাকি আছে কিনা? কি বলেন?
নেই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলাকে দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি অমুসলিম হয় বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান, আর মুসলমান হলে খাটিয়ায় উঠাইয়া কাঁধে করে নিয়ে যান। একদম হুজুর পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, পরিস্থানে নিয়ে ওদেরকে দাফন কাফন করে দিবেন। দেখেন তো কিভাবে নিচ্ছেন।
বস্কার মধ্যে বইরা নিচ্ছে।
কিসে?
বস্কার মধ্যে।
বস্তা বস্তা।
স্পষ্ট বোঝা যাইতেছে নিচে যে আলহামদুলিল্লাহ বলেন।
জি।
আলহামদুলিল্লাহ।
দুইজন জ্বরছে আর দুইজন পড়তেছে।
হুজুর একটু তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি নিয়ে যান হুজুর। আল্লাহু আকবার। ওনারা আসছে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার উখিয়া থেকে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন। কোরআনের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে? আল্লাহ কোরআনে বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, এই কোরআন নাজিল করা হয়েছে, এতে রয়েছে শিফা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং এতে রয়েছে মুমিনদের জন্য রহমত।
ওদেরকে নিয়ে গেছে, ওদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে। আর দেখা যায়, আপনি তাকান, তাকাও, এই শয়তান জিন থেকে এখন মুক্ত, খুশি না বেজার?
না।
আলহামদুলিল্লাহ বলেন। যান আপনার গার্জিয়ানের কাছে যান, আপনি এখন সুস্থ। হ্যাঁ, এটা দিয়ে দেন। সবাই দোয়া করবেন রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জুড়ে বলুন আমিন।
আমিন।